আমি জানি হয়তো অনেকেই আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু বর্তমান কিছু কিছু মেয়ে প্রেম ভালোবাসাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, পকেটে থাকা টিস্যু পেপারটাকে যেমন ইউজ করে মানুষ ফেলে দেয়, ঠিক বর্তমান একটা মেয়ে একটা ছেলেকে এইভাবে ইউজ করে ফেলে দেয়। ভালোবাসাটা এখন রাস্তার পাশে যে ডাস্টবিন আছে না, তার চেয়েও জঘন্য। এই বর্তমান সমাজে এখন ভালোবাসা বলতে আছে শুধু টাইম পাস। আর এই টাইম পাস গুলো যারা না করতে পারে, তারাই নেশায় আসক্ত হয়ে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলে। ওরে নারী, বিশ্বাস করে তোরে তো দিছিলাম আমার মন, রাখতে তো পারলি না। কিন্তু এমন ভাবে যে আমার মনটা তুই ভাঙবি, আমি কখনো কল্পনা করতে পারি নাই। সত্যি বলছি, বড্ড বেশি ভালোবাসছিলাম তোরে। মানুষ তো তার টিস্যু পেপারটা ইউজ করলে পরে তার পকেট থেকে বের করে ইউজ করে ফেলে দেয়। আমার মনে হয় কি জানোস, আমাকে তুই সেইখানেও রাখস নাই। যখন ইচ্ছা হয়েছে ব্যবহার করছস, যখন ইচ্ছা হয়েছে ছুঁড়ে ফালিয়ে দিছস। সময় আর সুযোগ যদি কোনোদিন আমার আসে, আমি তোকে সেই দিন দেখাবো যে আমার ভালোবাসাটা কতটা নিষ্পাপ ছিল রে। কোনো একদিন তুই নীরবে বসে কান্না করবি আর চোখের পানিগুলা অদূরে ফালাবি। যদি এই দোয়াটা আমি করি না, কিন্তু এটাই বাস্তব হবে কোনো একদিন। যদিও আমার অভিশাপ তোর আমি দেই নাই, কিন্তু এটা হবে, আমি 100%। কারণ আমার নিষ্পাপ মনের ভালোবাসা নিয়ে খেলা করার কোনো অধিকার তোরে আল্লাহ তাআলা দিছিল না। আমার নিষ্পাপ মনের ভালোবাসা নিয়ে তুই খেলা করছস না, তোর মনটা নিয়েও একদিন কোন একজন ব্যক্তি খেলবে। সেই দিন বুঝতে পারবি ভালোবাসাটা কতটা কষ্টের আর কতটা যন্ত্রণার। আমি তোরে ভালোবাসছিলাম তোর রূপ দেখে না, আমি তোরে ভালোবাসছিলাম তোর কোনো কিছু না দেখাই। আমি তোরে ভালোবাসছিলাম। আমি জানতাম না তুই কে, তো কোথায় তোর বাড়ি, কি করস না করস, সবকিছু ছাড়াই তোকে ভালোবাসছিলাম। এবং কি মনে অনেক আশা ছিল তোর নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিব, কিন্তু তুই আমার সব আশায় এইভাবে ঘি ঢেলে দিবি কখনো ভাবতে পারিনি।
তোর জন্য দোয়া রইল, সুখে থাক। কিন্তু এই সুখে থাকার মাঝে কোনো একদিন তুই কান্না করে বলবি, শাহিন তুমি আসো না ফিরে আমার এই লাইফে, সেই দিন হয়তো অনেক দেরি করে ফেলবি। সো আর কারো মন ভাঙিস না রে তুই, কারণ মন ভাঙার কি যে জ্বালা আর কি যে যন্ত্রণা, কি যে কষ্ট, সেটা আমি জানি বিধায় তোরে বলে দিলাম। ভালো থাকিস, দোয়া করি তোর জন্য।